Climb! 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 No, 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 no!
American এয়ারলাইন্সের flight one nine one তিনটি ইঞ্জিন বিশিষ্ট ডিসি টেন প্লেনটি রানওয়ে থেকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই একটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়। প্লেনটি দুলতে শুরু করে। পাইলটদের মনে হয়েছিল যে তারা প্লেনটিকে ঠিক কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, কারণ তখনও দুটি ইঞ্জিন সঠিকভাবে কাজ করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল। পরিস্থিতি তাদের অনুমানের চেয়েও অনেক বেশি বিপজ্জনক ছিল। কিন্তু হঠাৎ করেই প্লেনটির এমন অবস্থা হলো কেন এবং সেই দুর্ঘটনার পেছনে আসল কারণ ঠিক কী ছিল, সেটাই আপনাদের আজকের এই ভিডিওতে জানাবো। আজকের এই ভিডিওটি অনেক তথ্যপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দিনটি ছিল পঁচিশে মে উনিশশো উনআশি। শিকাগো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমেরিকান এয়ারলাইন্সের flight one nine one Los Angeles International এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। McDonnell Douglas ডিসি টেন বিমানটি আমেরিকান এয়ারলাইন্সের অপারেটেড ছিল। প্লেনে দুশো আটান্ন জন যাত্রী এবং তেরো জন ক্রু সদস্য ছিলেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল টেক অফের অনুমতি দেওয়ার পর প্লেনটি রানওয়ে দিয়ে দ্রুতগতিতে ছুটতে শুরু করে। রানওয়ে ছেড়ে বাতাসে ওঠার সময় প্লেনটির যে স্পিড থাকে তাকে বলা হয় take off speed. Flight one nine one তার তিনটি ইঞ্জিনের সাহায্যে টেক অফ স্পিডে পৌঁছে যায়, কিন্তু প্লেনটি যখন হাওয়ায় উঠতে শুরু করে তখন ককপিটে একটি অ্যালার্ম বাজতে থাকে। ইঞ্জিন নম্বর এক পুরোপুরি বন্ধ হয়ে যায়। যদিও একটি engine failure হওয়ার পরেও বাকি দুটি ইঞ্জিন সচল ছিল। পাইলটরা আশাবাদী ছিলেন যে তারা প্লেনটিকে নিরাপদে উড়িয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু পরিস্থিতি তেমন ছিল না। প্লেনটি ভীষণভাবে টলমল করতে শুরু করে এবং পাইলটরা কিছুতেই বুঝতে পারছিলেন না যে কেন প্লেনটি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। যদি প্লেনের গতি কিছুটা কম থাকতো তাহলে হয়তো পাইলট ব্রেকের মাধ্যমে প্লেনটিকে নিয়ন্ত্রণে আনতে পারতেন, কিন্তু যেহেতু প্লেন টেক অফ স্পিড অতিক্রম করে ফেলেছিল এবং রানওয়ের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল, তাই প্লেনটিকে তখন থামানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। অন্যদিকে প্লেনটি যেভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল তাতে মনে হচ্ছিল এটি উড়ানো প্রায় অসম্ভব। দুটি পাইলট বুঝতে পারছিলেন না প্লেনের সাথে আসলে কী ঘটছে এবং কিভাবে যাত্রীদের উদ্ধার করবেন। কিন্তু দূর থেকে একজন এটিসি কন্ট্রোলার সব কিছু বুঝতে পারছিলেন এবং দেখছিলেন যে প্লেনটির উপর বিপদের কালো মেঘ ঘনিয়ে এসেছে। তিনি দেখেন যে টেক অফ করার সাথে সাথেই প্লেনের ইঞ্জিন খুলে আলাদা হয়ে যায় এবং ডানার উপর পড়ে ঘুরতে ঘুরতে মাটিতে গিয়ে পড়ে, ফলে প্লেনটি সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। পুরো ঘটনাটি এত দ্রুত ঘটেছিল যে কন্ট্রোল টাওয়ার পাইলটকে জানাবার সময় পাননি যে তাদের প্লেনের সঙ্গে কি ভয়াবহ ঘটনা ঘটেছে। টেক অফের প্রায় পঞ্চাশ সেকেন্ড পরে প্লেনটি আনুমানিক তিনশো পঞ্চাশ ফুট উচ্চতায় উঠে যায়। অন্যদিকে ইঞ্জিন খুলে যাওয়ার কারণে উইংসের ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল বেরোতে শুরু করে। সেই সময় প্লেনটি এয়ারপোর্ট থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আহত পাখির মতো পড়ে যায় এবং চোখের নিমেষে পুরো প্লেনটি আগুনের শিখায় জ্বলতে শুরু করে।
ডিসি টেন প্লেনটি পুরোপুরি ধ্বংস হয়ে যায়, কারণ প্লেনের ট্যাঙ্কে একুশ হাজার গ্যালন তেল ছিল। এত ভয়াবহ আগুন নেভাতে ফায়ার ফাইটারদের কয়েক ঘন্টা সময় লেগে যায়। এই দুর্ঘটনায় সবাই প্রাণ হারান। প্লেনে উপস্থিত যাত্রী কিংবা ক্রু মেম্বার কাউকেই বাঁচানো সম্ভব হয়নি। তবে সমস্ত খারাপ খবরের মাঝেও একটি ভালো খবর ছিল যে প্লেনটি কোনো জনবহুল শহরের মধ্যে ক্র্যাশ করে যায়নি, না হলে আরও অনেক মানুষের প্রাণ যেত। প্লেনের পাইলটরা নিজেদের জীবনের শেষ মুহূর্তেও প্লেনটিকে জনবহুল এলাকা থেকে দূরে একটি মাঠে ক্র্যাশ করিয়েছিলেন। যদিও প্লেনের কিছু অংশের কারণে রাস্তায় চলন্ত কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং চারজন গুরুতর আহত হন, যাদের মধ্যে দুজন মারা যান। এই ঘটনাটি যতটা ভয়াবহ ছিল তার থেকেও অনেক বেশি রহস্যময় ছিল। কেন এবং কিভাবে প্লেনের ইঞ্জিন খুলে গিয়েছিল? ট্যাঙ্কে কি কোনো ধরনের বিস্ফোরণ হয়েছিল নাকি মেনটেন্যান্সের কোনো ত্রুটি ছিল? দুর্ঘটনার পর তদন্ত দল এই ঘটনাটির সমাধানে মনোযোগ দেন। প্লেনের ট্যাঙ্ক থেকে ফুয়েল স্যাম্পেল বিশ্লেষণ করে জানা যায় যে লিক শুধুমাত্র ফুয়েল ট্যাঙ্কে নয়, হাইড্রোলিক অয়েলের মধ্যে ছিল। এর মানে প্লেনে হাইড্রোলিক ফেলিওর হয়েছিল, যার ফলে পাইলট লেফট উইংসের সমস্ত কন্ট্রোল হারিয়ে ফেলেছিলেন। ভাবুন, আপনি কোনো গাড়িতে প্রতি ঘন্টায় একশো কিলোমিটার গতিতে চলেছেন, যদি সেই সময় আপনার স্টিয়ারিং হুইল জ্যাম হয়ে যায় এবং ব্রেক কাজ করা বন্ধ করে দেয়, তাহলে কি হবে? ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের সাথেও ঠিক এমনটাই ঘটেছিল। পাইলটের কাছে প্লেনটিকে ক্র্যাশ করানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তদন্ত দল এটা বুঝতে পেরেছিলেন যে পাইলটরা নিরুপায় ছিলেন, কিন্তু কেন তারা নিরুপায় ছিলেন সেই উত্তর তখনও জানা ছিল না। অ্যাক্সিডেন্টের পরে রানওয়েতে তল্লাশি চালানো হয়, কিন্তু এমন কোনো অবজেক্ট পাওয়া যায়নি যার সাথে ইঞ্জিনের ঘর্ষণের সম্ভাবনা ছিল। ইঞ্জিনটি ছাড়া প্লেনের আর কোনো পার্টস পাওয়া যায়নি, অর্থাৎ প্লেনে কোনো ধরনের ড্যামেজ বা স্ট্রাকচারাল ফেলুয়ার ছিল। হয়তো শুধু ইঞ্জিনের ইনস্টলেশনের কোনো সমস্যা ছিল। কোনো ড্যামেজ পার্টস দেখে অনুমান করা ভীষণ কঠিন ছিল যে ক্র্যাশের আগে ড্যামেজ ছিল নাকি পরে। ডিসি টেন বিমানটি ছিল তিনটি ইঞ্জিন বিশিষ্ট প্লেন, যার একটি ইঞ্জিন প্লেনের টেলে এবং দুটি ইঞ্জিন ডানার সঙ্গে লাগানো ছিল। এই দুটি ইঞ্জিন পাইলনের সাথে যুক্ত থাকে, যা আবার উইংসের সাথে সংযুক্ত থাকে। প্রত্যক্ষদর্শীদের মতে পাইলনের সামনের এবং পেছনের অংশ নাটবল্টুর মাধ্যমে আটকে দেওয়া হয়। তবে ইঞ্জিনটি খুলে উইংসের উপরে চলে গিয়েছিল যখন পাইলনের পেছনের অ্যাটাচমেন্ট ভেঙে যায়, যা সাধারণত রক্ষণাবেক্ষণের কোনো ত্রুটির কারণে ঘটতে পারে। রক্ষণাবেক্ষণ সম্পর্কিত তদন্তে জানা যায় ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের বাম ইঞ্জিনটি এক মাস আগে খোলা হয়েছিল, কিন্তু মজার ব্যাপার হলো ইঞ্জিন খোলার প্রক্রিয়া সঠিকভাবে পালন করা হয়নি। ডিসি টেন মেনটেন্যান্স ম্যানুয়াল অনুসারে ইঞ্জিনটি আলাদা করার আগে প্রথমে পাইলন থেকে আলাদা করতে হয়, কিন্তু এখানে রক্ষণাবেক্ষণ টিম তাদের কাজের দায়িত্বহীনতার পরিচয় দিয়েছিলেন।
তারা এক এক করে খোলার পরিবর্তে সোজা পাইলনটিকেই উইংস থেকে খুলে দিয়েছিলেন। যদিও এতে মেনটেন্যান্সের অনেক সময় বেঁচে গিয়েছিল, কিন্তু ডিসি টেন ইঞ্জিনের জন্য এটি একেবারেই সঠিক পদ্ধতি ছিল না। পাইলনগুলো শক্তিশালীভাবে তৈরি করা থাকে যাতে এগুলো ইঞ্জিনের ভার সহ্য করতে পারে, তবে উল্টে নিজেদের ওজন ইঞ্জিনের উপর চাপিয়ে দিতে পারে না। যদিও এটি কোনো বড় সমস্যা ছিল না। আসল সমস্যা শুরু হয় যখন উইংস এবং পাইলন একসাথে উইংসের সাথে যুক্ত করা হয়। সাধারণত যখন ইঞ্জিনকে উপরে তুলে উইংসের সাথে যুক্ত করা হয়, তখন এটি একটি চেনের মাধ্যমে বেঁধে ধীরে ধীরে ক্রেনের সাহায্যে উপরে ওঠানো হয়। কিন্তু ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের ক্ষেত্রে এমন কোনো সুবিধা উপলব্ধ ছিল না। এ কারণে মেনটেন্যান্স টিম একটি বিকল্প পথ অবলম্বন করেন। তারা ইঞ্জিন তোলার জন্য একটি লোড বহনকারী ট্রাক ব্যবহার করেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এত ভারী এবং দীর্ঘ ইঞ্জিনকে এক পাশ থেকে তোলা কতটা বিপজ্জনক। এক পাশ থেকে ধাক্কা দিয়ে তোলা আর চারপাশ থেকে সমানভাবে তোলার মধ্যে অনেক পার্থক্য থাকে। শুধু তাই নয়, ইঞ্জিনটি অ্যাসেম্বল করার জন্য মেনটেন্যান্স টিম ইশারার মাধ্যমে কাজ চালাচ্ছিল। তারা বলছিল, আরেকটু বাম দিকে, আরেকটু উপরে, আরে এত উপরে নিলে কেন? এইভাবে ইশারার মাধ্যমে শক্তিশালী ইঞ্জিন এবং পাইলনকে উইংসের সাথে সংযুক্ত করা হয়েছিল। ড্রাইভার ইশারার মাধ্যমে সামান্য উপরে তুললেও এই সামান্য আসলে কতটা তা বোঝা কঠিন। এই প্রক্রিয়ায় পাইলনের পেছনের অ্যাটাচমেন্ট সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছিল, যদিও সেটি এতটা ড্যামেজ ছিল না যে ইঞ্জিনটিকে উপড়ে ফেলবে। কিন্তু সময়ের সাথে সাথে এই ফাটল দুর্বল হতে থাকে। এক মাস পরে পঁচিশে মে একটি বড় দুর্ঘটনা ঘটে। ডিসি টেন মডেলের আরও দুটি বিমানে এমনই মেনটেন্যান্স করা হয়েছিল। এই ঘটনার পর দ্রুত সেই প্লেন দুটোকে গ্রাউন্ডেড করে দেওয়া হয়। তদন্তে দেখা যায় ওই দুটি প্লেনের পাইলন অ্যাটাচমেন্টেও ডেন্ট ছিল, অর্থাৎ পরবর্তী কয়েক মাসে ডেন্ট আরও দুর্বল হয়ে যেত এবং আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের মতো ক্রাশ করতে পারত। এই দুর্ঘটনা দুটো প্লেনকে ক্রাশ হওয়া থেকে বাঁচিয়ে দিয়েছিল। পরবর্তীতে মেনটেন্যান্সে আরও গুরুত্ব দেওয়া হয় এবং সঠিকভাবে নিয়ম মেনে সমস্ত কাজ করা হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দুশো একাত্তর জন মানুষকে প্রাণের বলিদান দিতে হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের যে আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট ওয়ান নাইন ওয়ানের কেস স্টাডি শুনলেন, সেটা শুনে আপনার কেমন মনে হচ্ছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।